নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা নতুন রান্নার video নিয়ে চলে আসলাম। আজ আমি রান্না করে দেখাবো শোলা কচু আর আলু দিয়ে ঝাল, শোলা কচুর ঝাল। তো এই রান্নাটা আমি কিভাবে করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিন। রান্না করতে যা যা লাগছে সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। আর শোলা কচুটা অনেকটা গলা চুলকোয়, এই জন্য আমি কচুটাকে ভালো করে একটু গরম জলের মধ্যে সেদ্ধ করে নেব। তো গরম জল আমি বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি কচুগুলো ছেড়ে দিলাম আর দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। এবার আমি একটু সেদ্ধ করে নেব। তো এদিকে দেখতেই পারছেন প্রায় সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো কচুটা আমি নামিয়ে নিলাম। এবার নামিয়ে আবার একটু আমি ভালো জল দিয়ে ধুয়ে নেব। তারপর আমি কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এরপর আলুগুলো যে রেডি করে রেখেছিলাম আলুগুলো এবার আমি হালকা ভেজে নেব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো আলুটাও অনেকটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে নামিয়ে নেব। তো আলুটা নামিয়ে নিলাম। এরপর আবার কড়াতে এবার আমি যে মশলাগুলো ব্যবহার করব এই মশলাগুলো আমি এবার এখানে দিয়ে দিলাম গোটা জিরে। এরপর আমি যে টমেটো কুচি করে রেখেছিলাম টমেটো কুচি দিয়ে দেব। এবার টমেটোর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর দিয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এই মশলাগুলোকে একসাথে নেড়ে চেড়ে একটু সময়ের জন্য ভেজে নেব। তো অনেকটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটু দিয়ে দিলাম আদা বাটা। তো তারপর আমি যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম এরপর আমি আলুগুলোকে এবার দিয়ে দেব আর কচুগুলোকে দিয়ে দেব। এবার আলু, কচু আর সমস্ত মশলা একসাথে আবার 5-7 মিনিট ধরে ভালোভাবে ভেজে নেব।
তো দেখতেই পারছেন অনেকটা ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি জিরে গুঁড়ো আর একটুখানি গরম মশলা গুঁড়ো। আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার আমি ঝোলটাকে 10 মিনিটের জন্য শুকোতে দেব। 10 মিনিটের সময় লাগবে না, তার থেকে কম সময়ই আমার লেগেছিল। তো আমার যেহেতু রান্নার পরিমাণটা অনেকটা কম ছিল, তাই আমার সময় অনেকটা কম লেগেছে। তো ফাইনালি আমার এই রেসিপিটা রেডি হয়ে গেছে, আলু কচুর ঝাল। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন।